সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ইসলামী শরীয়ত অনুযায়ী স্বামী স্ত্রীর সহবাসের উপকারিতা দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ক, মিলনের দ্বারা ঈমান মজবুত হয়ে থাকে এবং ইবাদতের দিকে মন ঝুঁকে থাকে। অন্তরের ভিতরে বাজে কোনো কুচিন্তা বা কুকাজের ধারণা উদয় হয় না। খ, নিয়মিতভাবে সহবাস করলে দেহ মন সুস্থ থাকে, সাংসারিক কাজকর্মে আনন্দ ও স্বাস্থ্যের উন্নতি হয়। গ, স্বামী স্ত্রী সহবাস দ্বারা মন মস্তিষ্ক সদা সর্বদা প্রফুল্ল থাকে, ইমানি শক্তি সুদৃঢ় হয়, অনাবিল আনন্দ লাভ করে। ঘ, স্বামী স্ত্রীর রাত্রিক্রিয়ায় মন মানসিকতা শান্ত ও সংযত থাকে। উচ্ছৃঙ্খলতা ও চরিত্রহীনতার নাগপাশ হতে দূরে থেকে সৎকার্যের দিকে ধাবিত হয়। উম, ইসলামী শরীয়ত অনুযায়ী যদি স্বামী স্ত্রী সহবাস করে তবে তা আল্লাহ তাআলার দেওয়া অফুরন্ত নিয়ামতের তুল্য হয়। এটা বেহেশতের ভিতরে অনাস্বাদিত নিয়ামতের তুল্য। একথা মনে করে সহবাস করলে উভয়ের অন্তর এক অনাকাঙ্ক্ষিত আনন্দ ভরে ওঠে। চ, প্রধান উপকার এই যে আল্লাহ মহান উদ্দেশ্য মানব বংশবৃদ্ধি হয় এবং এই নিয়মে স্বামী স্ত্রী সহবাস করলে তাদের সমস্ত জিন্দেগির যৌন মিলনকে ইবাদতের মধ্যে গণ্য করা হয়, কাল কিয়ামতের মুক্তির পথ প্রশস্ত হয়। তাই সহবাস শুধু তৃপ্তিই নয়, সহবাস একটি ইবাদতের জায়গা। ইসলামিক শরীয়ত অনুসারে সহবাস করলে কখনোই গুনাহ হবে না, আপনি একজন সৎ সন্তানের বাবা হতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটা শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।